সকলকে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলের 18 নম্বর এপিসোডে। আমি রনি, আর আজকের কাহিনী হলো কালাচৌরি স্টেশনের আসল রহস্য। তাহলে চলো বেশি না বকে আজকের কাহিনী শুরু করা যাক। কালাচৌরি স্টেশনটি ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়েছিল। এটি একটি ছোট্ট স্টেশন হলেও স্থানীয় মানুষের জন্য এটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। তবে স্টেশনটির সঙ্গে জড়িয়ে আছে একটি করুণ এবং মর্মান্তিক ঘটনা, যা এই জায়গাটিকে ভৌতিক অবস্থানে পরিবর্তন করেছে। বলা হয় একসময় স্টেশন মাস্টার রামপ্রকাশ এবং তার পরিবার এখানে বসবাস করতেন। রামপ্রকাশ ছিলেন একজন পরিশ্রমী ও সৎ ব্যক্তি। তার স্ত্রী সরস্বতী এবং কন্যা লক্ষ্মী স্টেশনের পাশেই একটি ছোট ঘরে থাকতেন। তাদের জীবন ছিল খুব সাধারণ কিন্তু শান্তিপূর্ণ। একদিন রাতে একটি রহস্যময় ঘটনা ঘটে। একটি যাত্রীবাহী ট্রেন স্টেশনে থামে, কিন্তু ট্রেনের যাত্রীরা খুব অদ্ভুত আচরণ করতে থাকে। তাদের সবাই যেন কিছু দেখছে যা তাদের আতঙ্কিত করছে। আর হঠাৎ করেই স্টেশনের বাতাস ভারী হয়ে ওঠে আর এক অজানা ভয় যেন চারপাশে ছড়িয়ে পড়ে। সেই রাতেই রামপ্রকাশের পরিবার নিখোঁজ হয়ে যায়। তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার পর থেকে স্টেশনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে ট্রেন থামলে যাত্রীরা বলে তারা স্টেশনের পাশে এক মেয়েকে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে থাকতে দেখেছে। মেয়েটি কখনো হাসছে, আবার কখনো কাঁদছে। যারা এই মেয়েকে কাছ থেকে দেখেছে তারা সবাই অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়েছে। অনেকে ট্রেনের ভিতরেই জ্ঞান হারিয়েছে, আবার কেউ কেউ স্টেশন থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তবে স্টেশনের কর্মচারীরা প্রথমে ভূতের গল্পকে অবিশ্বাস বলে উড়িয়ে দিয়েছিল। তবে এক রাতে একজন কর্মচারী রাজু গভীর রাতে একটি ট্রেনের সময়সূচি পরীক্ষা করার জন্য স্টেশনে অবস্থান করেছিল। রাত তখন প্রায় 2টো। রাজু শুনতে পায় একটি মেয়ের কণ্ঠস্বর, যেটি তাকে তার নাম ধরে ডাকছে। প্রথমে সে গুরুত্ব দেয়নি, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পায় স্টেশনের প্ল্যাটফর্মের এক কোণে একটি সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। রাজু ভয়ে পালিয়ে যায় এবং এরপর থেকেই তাকে আর কাজে দেখা যায়নি। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন স্টেশনে যে আত্মা ঘোরাফেরা করে তা রামপ্রকাশের মেয়ে লক্ষ্মীর। তারা বলে লক্ষ্মীকে কেউ নিষ্ঠুরভাবে হত্যা করেছিল আর তার আত্মা এখনও ন্যায় বিচারের অপেক্ষায় স্টেশনে ঘুরে বেড়ায়। অনেক সময় প্ল্যাটফর্মে লক্ষ্মীর কান্নার শব্দ শোনা যায়। কেউ কেউ দাবি করে তারা তাকে ট্রেনের জানালার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখেছে। আর কেউ কেউ বলেছে রাতের অন্ধকারে স্টেশন মাস্টারের ঘরের জানালায় এক অশরীরী মূর্তি দেখা যায়। কালাচৌরি স্টেশনের ভৌতিক গল্প নিয়ে বিভিন্ন ধরনের কাহিনী প্রচলিত রয়েছে। একবার একদল তরুণ পর্যটক স্টেশনের ভৌতিক অভিজ্ঞতা উপভোগ করার জন্য সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিল। তারা তাদের ক্যামেরা ও অন্যান্য যন্ত্রপাতি নিয়ে স্টেশনে যায়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তারা স্টেশনের প্ল্যাটফর্মে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। হঠাৎ তাদের ক্যামেরার ব্যাটারি নিঃশেষ হয়ে যায় আর তাদের মধ্যে একজন দাবি করে সে একটি ছায়ামূর্তিকে স্টেশনের ভিতর ঘুরে বেড়াতে দেখেছে। সকালে তারা প্রচণ্ড ভয়ে স্টেশন ছেড়ে পালিয়ে যায়। বারবার এমন ঘটনাগুলোর পর রেল কর্তৃপক্ষ স্টেশনটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা জানায় স্টেশনের আশেপাশে কোনো রেলকর্মীকে রাতে অবস্থান করতে নিষেধ করা হয়েছে। স্থানীয় মানুষও এই স্টেশন এড়িয়ে চলার চেষ্টা করে। ভূতের কাহিনীগুলো সাধারণ যুক্তির বাইরে বলে মনে হয়। তবে কালাচৌরি স্টেশনের ঘটনাগুলো এমন একটি জায়গায় পৌঁছেছে যা স্থানীয় মানুষের মনে গভীর ভিত্তি সৃষ্টি করেছে। অনেকেই মনে করেন এটি নিছক গল্প এবং কিছু মানসিক ভ্রমণের ফল। অন্যদিকে যা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছেন তারা দাবি করেন এখানে কিছু অস্বাভাবিক শক্তির অস্তিত্ব রয়েছে। একবার এক টিকিট চেকার রঘুনাথ রাতে ডিউটি করছিল। একটি ট্রেন রাতের শেষ প্রহরে থামার কথা ছিল। ট্রেনটি প্ল্যাটফর্মে থামার পর রঘুনাথ যাত্রীদের টিকিট চেক করতে এগিয়ে যান, কিন্তু অদ্ভুতভাবে পুরো ট্রেনটি ফাঁকা ছিল, ভিতরে কোনো যাত্রী ছিল না। অথচ ট্রেনের ভিতর থেকে মানুষের কণ্ঠস্বর শোনা যাচ্ছিল। কিছুক্ষণ পরে ট্রেনটি হঠাৎ করেই স্টেশন ছেড়ে চলে যায়। রঘুনাথের এই অভিজ্ঞতা তাকে এতটাই আতঙ্কিত করেছিল যে তিনি চাকরি ছেড়ে দেন।
স্থানীয়রা বলে, সাদা শাড়ি পরা মেয়েটি আসলে লক্ষ্মীর আত্মা। অনেকেই দাবি করেছেন তারা স্টেশনের পাশের ঝোপঝাড়ে মেয়েটিকে বসে থাকতে দেখেছেন। কেউ কেউ বলছেন তাকে প্ল্যাটফর্মে এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত ঘুরে বেড়াতে দেখা যায়। অন্ধকার রাতে তার সাদা শাড়ির ঝলকানিতে আতঙ্কিত হয়ে অনেক যাত্রী ট্রেন থেকে নামতেই ভয় পায়। কালাচৌরি স্টেশনে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে 1995 সালে। রমেশ নামের এক ইঞ্জিনিয়ার স্টেশনে বৈদ্যুতিক ব্যবস্থা ঠিক করার জন্য এক রাতে একা এসেছিলেন। তিনি স্টেশন থেকে একটি ঝোপের কাছে শব্দ শুনতে পান। কাছে গেলে একটি মেয়েকে দেখতে পান যার চুল ছড়িয়েছিল এবং মুখ থেকে অদ্ভুত শব্দ বেরোচ্ছিল। রমেশ দ্রুত ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু তার লাশ পরদিন সকালে স্টেশনের কাছে পাওয়া যায় আর তার মুখে আতঙ্কের ছাপও ছিল। এরপর থেকেই স্টেশনটি নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক চরমে পৌঁছায়। রেলওয়ে কর্তৃপক্ষ স্টেশনটি বন্ধ করে দেয় এবং আশেপাশে পাহারার ব্যবস্থা করা হয়। তবে আজও স্থানীয়রা বলে, রাতে স্টেশনের পাশ দিয়ে যাওয়ার সময় তারা হালকা আলো, ছায়ামূর্তি এবং কান্নার শব্দ শুনতে পায়। কারণ কালাচৌরির পরিবেশ স্বাভাবিক থেকে অনেক আলাদা। স্টেশনের চারপাশে বড় বড় গাছ, জঙ্গল এবং একটি ছোট্ট পুকুর রয়েছে। এই পুকুর নিয়েও প্রচুর কাহিনী শোনা যায়। অনেকেই বলেন এখানে বেশ কিছু আত্মহত্যার ঘটনা ঘটেছে। রাতে পুকুরের পানিতে অদ্ভুত আলোর ঝলকানি দেখা যায় বলে স্থানীয়রা জানান। কালাচৌরি স্টেশন আজও মানুষের মনে প্রশ্ন জাগায়, এই ভৌতিক অভিজ্ঞতাগুলো কি আদৌ সত্যি নাকি নিছক কল্পনা? এর কোনো স্পষ্ট ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। বাস্তবতা যাই হোক না কেন, কালাচৌরির কাহিনী গল্পকারদের এবং ভৌতিক স্থানের অনুসন্ধানকারীদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। আজকের কাহিনী এই পর্যন্তই। যদি কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।